নমস্কার। আমরা কেন উপনিষদ নিয়ে আলোচনা করছিলাম। এর আগের পর্বে আমরা তৃতীয় এবং চতুর্থ শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। কি ছিল তৃতীয় এবং চতুর্থ শ্লোকে? ন তত্র চক্ষুর গচ্ছতি ন বাগ গচ্ছতি নো মনো ন বিদ্মো ন বিজানীম যথৈতদ অনুশিষ্যাৎ। অর্থাৎ ঋষিপুরুষ তার ঋষি ছাত্রদের বলছেন যে সেই যে শক্তি, যে শক্তির দ্বারাই সমস্ত ইন্দ্রিয়গুলো পরিচালিত হচ্ছে, সেই আত্মা, সেই আত্মাই হচ্ছে সেই শক্তি। তাকে চোখ দিয়ে দেখা যায় না। নতত্র চক্ষুর গচ্ছতি নবাগ গচ্ছতি নো মনো, মন দিয়ে অনুভব করা যায় না এবং বাক্য দিয়েও তাকে বোঝানো যায় না। তারপরে বলছে নবিদ্ম না বিজানিম যথই তদ অনুশিষ্যাৎ। আমি নিজেও খুব ভালো করে তা জানি না এবং এও জানি না যে তোমাদেরকে আমি কি করে বোঝাবো। অর্থাৎ এই যে আত্মতত্ত্ব, সেই ব্রহ্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব কি করে তোমাদের বোঝাবো তা জানি না। এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আর তারপরের শ্লোকটাও আলোচনা করেছিলাম। পরের চতুর্থ শ্লোক ছিল অন্যদেব তদ বিদিতাদথ অবিদিতাদধি ইতি শুশ্রুম পূর্বেশাং যে নস্তদ ব্যাচচক্ষিরে। বলছেন যে এই যে ব্রহ্ম, সেই যে চেতনা, সে ইন্দ্রিয়ের গোচরের বাইরে, হ্যাঁ, এবং ইন্দ্রিয়ের যা অগোচর, ইন্দ্রিয়ের দ্বারা যা বুঝতে পারে না তারও বাইরে, যা আমরা আমাদের এই পাঁচটি ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করি, বুঝি, তারও বাইরে, এবং পাঁচটি ইন্দ্রিয় দিয়ে যা বুঝি না তারও বাইরে, আমাদের বোঝা এবং না বোঝার ঊর্ধ্বে। বলছেন কি, ইতি শুশ্রুম পূর্বেশাং যে নস্তদ ব্যাচচক্ষিরে। অর্থাৎ আমাদের শুধু আমি যে বুঝি না তা বলছে না, বলছেন এই রকম কথাটাই আমাদের আগেও ঋষি পুরুষরা তাই বলে গিয়েছেন। এই বলে এইবারে এই পাঁচ নম্বর শ্লোক থেকে পাঁচ থেকে একদম ন নম্বর শ্লোক পর্যন্ত, অর্থাৎ প্রথম খণ্ডের এই পাঁচটি শ্লোকে পাঁচটি শ্লোকে এই ব্রহ্মতত্ত্বটি কি, এই চেতনা, যে চেতনাই হচ্ছে আমার আমি সত্তা, এই শুরু হয়েছিল কিভাবে? এই কেন উপনিষদ, অর্থাৎ আমরা কে বা আমি কে, সেই আত্মতত্ত্বকে অনুসন্ধান করতে গিয়ে শুরু হয়েছিল। ঋষির ছাত্র যারা, তাদের প্রশ্ন ছিল কেন শীতং পততি প্রশীতং মনঃ কেন প্রাণঃ প্রথম প্রৈতি যুক্তঃ কেন শীতাং বাচমিমাং বদন্তি চক্ষু শ্রোত্রং ক উ দেব জুনক্তি। অর্থাৎ এই যে মন কি যে সর্বদা চঞ্চল, সর্বদা গতিশীল, কার দ্বারা গতিশীল হয়? এই যে প্রাণশক্তি কার দ্বারা চালিত হয়? এই যে আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, সে কি করে আমরা শুনি? তার উত্তরে ঋষিপুরুষ বলেছিলেন যে শ্রোত্রস্য শ্রোত্রং মনস মনো যদ বাচোহ বাচম স উ প্রাণস্য প্রাণঃ চক্ষুষ্য চক্ষুরতিমুচ্চ ধীরাঃ প্রেত্তাস মাল্যকাদ অমৃতা ভবন্তি। খুব অলঙ্কারিকভাবে, কাব্যিকভাবে ঋষিপুরুষ তার প্রাথমিক উত্তরটা দিয়েছিলেন। এই আমরা দ্বিতীয় শ্লোকে আমরা আলোচনা করেছিলাম যে চোখেরও চোখ আছে, কানেরও কান আছে, মনেরও মন আছে, বাকশক্তির পেছনে একটা বাকশক্তি আছে। এবং এইভাবে যদি আমরা দেহবুদ্ধির বাইরে, জ্ঞানী ব্যক্তি মনীষী যখন দেহবুদ্ধির বাইরে যান, প্রত্যাশ মাল্যকাত, অর্থাৎ দেহবুদ্ধির বাইরে গেলে তখন তারা সেই আত্মতত্ত্ব অর্থাৎ অমৃতত্বকে অনুভব করতে পারেন বলে এই তৃতীয় এবং চতুর্থ শ্লোকে ঋষি পুরুষ বলছেন যে সেই অমৃতত্ব সহজে আমাদের ইন্দ্রিয়র দ্বারা বোঝ বোধগম্য নয়। আবার ইন্দ্রিয়ের বাইরে যা আছে তারও বাইরে তিনি। সেই আত্মতত্ত্বকে এইবারে ঋষি পুরুষ আরো বিস্তারিতভাবে আলোচনা করছেন যে কি সেই আত্মতত্ত্ব, সেই essence of our existence, essence of the whole universe, সেটি কি, সেটাই পঞ্চম শ্লোক থেকে বলছেন। বলার যে স্টাইল সেটা এক অনবদ্য স্টাইল। কিরকম বলছেন, যৎ বাচান যদ বাচা অনভ্যুদিতম যদ বাচা অনভ্যুদিতম যেন বাক অভ্যুদতে তদেব ব্রহ্ম তদ্বিদ্ধি নেদং যদিদম উপাসতে। বলছেন যৎ বাচা অনভ্যুদিতম, অনঅভ্যুদিতম মানে বাক্যের দ্বারা সেই আত্মাকে, সেই চেতনাকে প্রকাশ করা যায় না।
যেন বাক অভ্যুদতে, যার দ্বারা সেই বাক্য প্রকাশিত হয়। অর্থাৎ আমরা যে কথা বলছি সেই কথা দিয়ে তাকে বোঝানো যায় না, কেননা কথাটারই স্রষ্টা তিনি, পরিচালক তিনি। বলছেন যেন বাক অভ্যুদতে, সেই যার দ্বারা এই বাক সৃষ্টি হয়, পরিচালিত হয়, বাকের উৎস যিনি, বলছেন তদেব ব্রহ্ম তদ্বিদ্ধি। জানবে, শিষ্যদের বলছেন তোমরা জানবে যে সেই শক্তিটাই ব্রহ্ম, তদেব ব্রহ্ম তদ্বিদ্ধি নইদং যদিদম উপাসতে। মানে এছাড়া আর কিছু যাকে আমরা সাধারণভাবে মনে করি, উপাসনা করি, অর্থাৎ আমরা মনে করি যে সেইটাই শক্তি, তা কিন্তু শক্তি নয়। অর্থাৎ বাহ্য জগতে যা কিছু আছে তা কিন্তু শক্তি নয়, অন্তর্নিহিত যে শক্তি যার দ্বারা বাক্য উৎসারিত হচ্ছে সেই শক্তি হলো ব্রহ্ম। তদেব ব্রহ্ম ত্বং বিদ্ধি, তাকেই তুমি ব্রহ্ম বলে জানবে। সেই ব্রহ্ম চেতনা, আত্মচেতনা, সে হচ্ছে সেইটি যৎ বাচা অনুভূদিতম, হ্যাঁ, যিনি বাক্যের দ্বারা প্রকাশিত নয়, যেন বাক অভ্যুদতে, যার দ্বারা সেই বাক্যের সৃষ্টি হচ্ছে, বাক্য উৎসারিত হচ্ছে। এইভাবে একটি একটি করে সেই যে ইন্দ্রিয়গুলি, যেটা নিয়ে প্রথম কথা বলেছিলেন, শ্রোত্রস্য শ্রোত্রং মনস মনো যদ বাচহ বাচম চক্ষুষ্য চক্ষু, এই একটি একটি করে ইন্দ্রিয় দিয়ে এই অপূর্ব সুন্দরভাবে বোঝাচ্ছেন ঋষি ছাত্রদের যে আসল সত্যটা কি, আসল সত্তাটি কি, যে প্রশ্ন। হ্যাঁ, তারপরে ছ নম্বর শ্লোকে মন নিয়ে বলছেন। কি বলছেন ঋষিপুরুষ? বলছেন জন মনসা ন মনুতে, জন মনসা ন মনুতে যে নাহুর মনোমতম তদেব ব্রহ্মং তদ্বৃদ্ধি নেদং যদিদম উপাসতে। অর্থাৎ সেই একই কথা, জন মনসা ন মনুতে, মন দিয়ে, অর্থাৎ আমাদের যে এই যে মনের গতিশীল মন, চঞ্চল মন, যে মন সর্বদাই এই বহির্বিশ্বে পরিব্যাপ্ত হয়ে রয়েছে, আকৃষ্ট হয়ে রয়েছে, বহির্বিশ্বের সঙ্গে মিলেমিশে রয়েছে, তার থেকে বাইরে যেতে পারে না আমাদের যে মন, বলছেন জন মনসা যথ মনসা ন মনুতে, সেই মন দিয়ে যাকে অনুধাবন করা যায় না, তাহলে কি জেনাহুর জেনাহুর মনঃ মতম, যার দ্বারা মন পরিচালিত হচ্ছে, মন প্রকাশিত হচ্ছে, মন গতিশীল হচ্ছে, বলছেন তদেব ব্রহ্মং তদ্বিদ্ধি, অর্থাৎ মন দিয়ে যাকে অনুভব করা যায় না, মন দিয়ে যাকে বোঝা যায় না, কিন্তু সেই মন যার দ্বারা পরিচালিত হচ্ছে, মন যার দ্বারা গতিশীল হচ্ছে, সেই মনের সেই স্রষ্টা, মনের সেই উৎস, তদেব ব্রহ্ম, সেই উৎস হলো সেই আত্মা। প্রথম প্রশ্ন ছিল যে কে নিশিতং পততি প্রসীতং মনঃ, কার দ্বারা পরিচালিত হয়ে মন গতিশীল হয়, চঞ্চল হয়, বিষয়ের প্রতি আকৃষ্ট হয়? এখানে বলছেন কার দ্বারা? যে সেই শক্তি, সেই শক্তি হলো ব্রহ্ম শক্তি, সেই চৈতন্য শক্তি, আমাদের জীবচেতনা, আমাদের আত্মা, সেই শক্তি, সেই আত্মার শক্তির দ্বারা মন চালিত হয়, মন গতিশীল হয়, মন চঞ্চল হয়। বলছেন নেদং যদিদম উপাসতে, তাছাড়া ন ইদম, অর্থাৎ ন ইদম যদিদম উপাসতে, আর বাদবাকি যা এই জগতে আছে সেগুলির কোনোটিকেই ব্রহ্ম বলা যায় না। আমরা তাকে উপাসনা করতে পারি, অর্থাৎ আমরা মনে করতে পারি যে সেইটি আমাদের শক্তি, সেই শক্তির দ্বারা আমরা পরিচালিত। ঋষি পুরুষ বলছেন যে না, এই শক্তি হলো সেই চৈতন্য শক্তি, সেই চেতনা, তার দ্বারাই মন পরিচালিত। এরপরে তার পরের শ্লোকে এসছেন। পরের শ্লোকটি কি? সেই একটি একটি করে ইন্দ্রিয়দের কথা বলা হয়েছিল প্রথম শ্লোক, দ্বিতীয় শ্লোকে, এই সপ্তম শ্লোকে এবার আসছেন চক্ষু নিয়ে বলছেন, দৃষ্টি শক্তি, দর্শন শক্তি নিয়ে কি বলছেন? বলছেন যৎ চক্ষুষা, যৎ চক্ষুষা ন পশ্যতি যেন চক্ষুংসি পশ্যতি তদেব ব্রহ্মং তদ্বিদ্ধি নেদং যদিদম উপাসতে। বলছেন যে এই চোখ দিয়ে যাকে দেখা যায় না, যৎ চক্ষুষা ন পশ্যতি, চোখের দ্বারা ন পশ্যতি, দর্শন করা যায় না যাকে, কিন্তু চোখ যার দ্বারা দর্শন করে, যেন চক্ষুংসি পশ্যতি, চোখ যে দেখছে, আমাদের এক্সটার্নাল যে অর্গান চোখ, তাই দিয়ে কি দেখি? দেখি এই এক্সটার্নাল অর্গান ডেটা বা ইমেজ আমাদের ভেতরে, মনের ভেতরে নিয়ে যায়, সেখানে স্নায়ু কেন্দ্রে যে ইমেজ তৈরি হয় তার দ্বারা আমরা অনুভব করি, কিন্তু স্নায়ু কেন্দ্রটিও বাহ্যিক। ঋষি পুরুষ বলছেন যে আমাদের ভেতরে ব্রেন সেন্টারে যে যে আমাদের স্নায়ুর কেন্দ্রগুলি রয়েছে, বলছেন সেটিও বাহ্যিক নয়। ইদং যদি ইদম, সেটাও ইদম, বাইরের জিনিস, তার ভেতরে উপলব্ধি, এই দর্শন কে করছে, কোন শক্তিতে? আত্মশক্তিতে। বলছেন তদেব ব্রহ্মং তদ্বৃদ্ধি, নেদং যদিদম উপাসতে। আমরা একটা শ্লোক শ্বেতাশ্বতর উপনিষদে পড়েছিলাম, সেই যে আত্মশক্তি পরম চৈতন্য সত্তা, তাকে বিবরণ দিতে গিয়ে ঋষি শ্বেতাশ্বতর তার উপলব্ধি থেকে বলেছিলেন যে সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম সর্বস্ব প্রভুমিশানম সর্বস্ব শরণং বৃহৎ। বলেছিলেন কি, সর্বেন্দ্রিয় গুণাভাসং, সেই যে আত্মশক্তি, সেই যে ব্রহ্ম চেতনা, তার ভেতরে সমস্ত ইন্দ্রিয়ের শক্তি তার ভেতরে রয়েছে, কিন্তু সর্বেন্দ্রিয় বিবর্জিতম, সেই আত্মশক্তি যে চেতনা, তার কোনো ইন্দ্রিয় লাগে না, তার কোনো ইন্দ্রিয়ের আলাদা দরকার নেই, কিন্তু তার ভেতরে সমস্ত শক্তি আছে। কিন্তু তিনি যখন প্রকাশিত হন, তিনি তখন আমাদের এই বহিরিন্দ্রিয়ের দ্বারা প্রকাশিত হন। তাহলে উৎসটা কি? শক্তির উৎস, শক্তির কেন্দ্রটা কি? কেন্দ্র হচ্ছে সেই চেতনা যিনি সর্বস্ব প্রভুমিশানম সর্বস্ব শরণং বৃহৎ, সমস্ত বিশ্বব্যাপী ব্যাপী ছড়িয়ে আছেন যিনি, এবং সমস্ত কিছুর প্রভুমিশানম, সমস্ত কিছুর কন্ট্রোলার। সেই আত্মশক্তিই হচ্ছে ব্রহ্মশক্তি। তিনি সর্বস্ব প্রভু মিশানম, সমস্ত জগতের, বিশ্বজগতের প্রভু। সেই চেতনা, সেই চেতনার একটি অংশ হচ্ছে আমাদের আত্মচেতনা, জীবচেতনা। জীবচেতনাই ব্রহ্মচেতনা। বলছেন সেই তদেব ব্রহ্মং তদ্বৃদ্ধি, অর্থাৎ চক্ষুর দ্বারা আমরা যা দেখতে পাই না, কিন্তু চোখ সেই শক্তি দিয়ে, সেই ব্রহ্মশক্তি, সেই যে সর্বেন্দ্রিয় গুণাভাসং, তার ভেতরে সেই গুণটি সেই আত্মার মধ্যে, চেতনার মধ্যে রয়েছে, সেই চেতনাই ব্রহ্ম। তাছাড়া বাইরের এই শক্তিগুলি নয় ইদং যদিদম উপাসতে, বাইরের শক্তিগুলি ব্রহ্ম নয়। তারপরে আট নম্বর শ্লোক, এবারে একটি একটি করে ইন্দ্রিয়, এবারে শ্রবণেন্দ্রিয় এলেন ঋষি পুরুষ, বলছেন ইয়ৎ শ্রোত্রেণ ন শৃণোতি, ইয়ৎ শ্রোত্রেণ ন শৃণোতি যেন শ্রোত্রমিদং শ্রুতম তদেব ব্রহ্মং ব্রহ্মত্বং বিদ্ধি নেদং যদিদম উপাসতে। বলছেন ইয়ৎ শ্রোত্রেণ ন শৃণোতি, শ্রবণ শক্তির দ্বারা ব্রহ্মকে পাওয়া যায় না, বোঝা যায় না। আমাদের আত্মশক্তিকে, আমাদের চেতনাকে আমরা শুনতে পাই না। আমাদের যা কিছু জ্ঞান, আমাদের এই জীবনের যা কিছু জ্ঞান, সবকিছু জ্ঞানেরই দরজাগুলি হচ্ছে কিন্তু এই পাঁচটি ইন্দ্রিয় বা ইনস্ট্রুমেন্ট, মিডিয়াম যদি বলি, এই পাঁচটি ইন্দ্রিয়। এটা তারপরে তো শ্রবণ ইন্দ্রিয় একটি। বলছেন যে কোনো ইন্দ্রিয় দিয়েই আমরা তাকে, চেতনাকে বুঝতে পারি না।
বলছেন যৎ শ্রোত্রেণ ন শৃণোতি, যাকে শ্রবণ শক্তি দিয়ে শোনা যায় না, কিন্তু যেন শ্রোত্রম ইদম শ্রুতম, যার দ্বারা এই যা কিছু শব্দ আমরা শ্রুত হই, আমরা শুনি, যার দ্বারা আমরা শুনি, কার দ্বারা শুনি? বাহ্যিক কর্ণেন্দ্রিয়ের দ্বারা আমরা শুনি, শ্রবণেন্দ্রিয়ের দ্বারা শুনি না, শুনি সেই আত্মশক্তি দ্বারা। সেই আত্মশক্তি যদি না থাকে আমাদের কর্ণেন্দ্রিয় অচল। বলছেন সেই শক্তি হচ্ছেন তদেব ব্রহ্ম ত্বং বিদ্ধি নেদং যদিদম উপাসতে। বারবার বিভিন্ন উদাহরণ দিয়ে দিয়ে বলছেন যে বাচম দিয়ে বলেছেন সেটি ব্রহ্ম, সেটির উৎস, বাচন শক্তির উৎস হচ্ছে ব্রহ্ম। তারপরে বললেন যে মনের শক্তির উৎস হলো ব্রহ্ম। তারপর বললেন চক্ষু দর্শন শক্তির উৎস হলেন ব্রহ্ম। এবার বলছেন শ্রবণ শক্তির উৎস হলেন সেই ব্রহ্ম। শ্রবণ শক্তি কোনো শক্তি দিয়েই তাকে জানা যায় না, কেন? তার থেকেই শক্তিগুলি পরিচালিত হয়, তার থেকেই শক্তিগুলি সৃষ্টি। এইবারে ন নম্বর শ্লোকে প্রথম খণ্ডের শেষ শ্লোক ঋষি পুরুষ বলছেন ইয়ৎ প্রাণেন ন প্রাণিতি যেন প্রাণঃ প্রণীয়তে তদেব ব্রহ্ম ত্বং বিদ্ধি নেদং যদিদং উপাসতে। যঃ প্রাণেন ন প্রাণিতি যেন প্রাণঃ প্রণীয়তে, অর্থাৎ প্রাণ কার্য, এই যে শক্তি বিভিন্ন অঙ্গকে পরিচালিত করছে, এই প্রাণ কার্য নিজে দ্বারা, এই শক্তিগুলির দ্বারা প্রাণ কার্যে, প্রাণ কার্যে আমাদের বিভিন্ন কর্মেন্দ্রিয়ের ভেতরে যে শক্তি পরিচালিত কর্মেন্দ্রিয়ের ভেতর দিয়ে, সেই শক্তি দিয়ে আমরা কি তাকে বুঝতে পারি? সেই শক্তি দিয়ে তাকে বুঝতে পারি না। সেই শক্তিগুলো যা পরিচালিত হয় যার দ্বারা, তদেব ব্রহ্মং তদ্বিদ্ধি তং বিদ্ধি, সেই প্রাণ শক্তি যার দ্বারা যেখান থেকে সৃষ্টি হচ্ছে, যার দ্বারা পরিচালিত, তিনিই হলেন ব্রহ্ম। সেই প্রাণশক্তি দিয়ে কিন্তু ব্রহ্মকে বোঝা যায় না। আমার যা কিছু শক্তি আছে বিভিন্ন অঙ্গের অঙ্গ প্রত্যঙ্গে কর্মেন্দ্রিয়ের দ্বারা প্রকাশিত হচ্ছে, মাধ্যমে কর্মেন্দ্রিয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে, সেই শক্তি দিয়ে আমরা অন্য কিছু বুঝতে পারি, এই পৃথিবীর অনেক কিছু বুঝতে পারি, বিশ্বজগতের, বহির্জগতের, আমার বাইরে, আমার সত্তার বাইরের অনেক কিছু উপলব্ধি করতে পারি, এমনকি আমার নিজের দেহকেও আমরা উপলব্ধি করতে পারি তাই দিয়ে। কিন্তু তাই দিয়ে এই শক্তির উৎসকে উপলব্ধি করতে পারি না। সেই শক্তির উৎসটি কি? সেই শক্তির উৎসটি হলো ব্রহ্ম। বলছেন নেদং যদিদম উপাসতে, অর্থাৎ এছাড়া আর কিছুই, যা কিছু আমরা শ্রেষ্ঠ মনে করি না কেন, শক্তিশীল মনে করি না কেন, সে কোনো কিছু শক্তি শক্তি নয়। আসল শক্তি, আসল উৎস হলো সেই ব্রহ্ম। তাহলে আমরা এই আজকের আলোচনায় এই পঞ্চম শ্লোক থেকে নবম শ্লোক পর্যন্ত যে আলোচনা করলাম কেন উপনিষদের, এটা হলো কেন উপনিষদে যে প্রথম প্রশ্ন দিয়ে শুরু হয়েছিল সেই প্রশ্নের উত্তর এখনো শেষ হয়নি। উত্তর এরপরে অনেক আলোচনা আছে। ঋষিপুরুষ ক্রমশ আলোচনার বিস্তার ঘটাচ্ছেন। প্রথমে কাব্যিকভাবে বললেন, তারপরে এবারে আস্তে আস্তে এক্সপ্লেনেশনটা ডিটেলস করছেন, যাতে আমরা সবাই বুঝতে পারি আমরা আসলে কি, কি আমাদের সত্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্তা কি। আমরা যদি আমাদের সত্তাকে জানতে পারি, কে আমরা যদি জানতে পারি, তাহলে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড কি তাও আমরা জানতে পারবো। বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের কি সম্পর্ক তাও আমরা জানতে পারবো। তা আমরা এখনো পর্যন্ত যে আলোচনা জায়গায় এলাম, ঋষি পুরুষ বলছেন যে আমাদের ভেতরে যে সেই শক্তি, যে শক্তির দ্বারা আমাদের বাহ্যিক সমস্ত শক্তিগুলি পরিচালিত, সমস্ত ইন্দ্রিয়গুলি গুলি পরিচালিত হচ্ছে, আমাদের উপলব্ধি যার দ্বারা হচ্ছে, দর্শন, শ্রবণ ইত্যাদি যা হচ্ছে, সেই শক্তিই হলো আসল সত্তা, সেই শক্তিই হলো ব্রহ্ম। সেই ব্রহ্ম হলো জীবসত্তা, জীবচেতনা এবং ব্রহ্মচেতনা এক। আমরা সেই ব্রহ্মচেতনা সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা এর পরের পর্বে করব। পরের পর্বে আমরা আসব দ্বিতীয় খণ্ডে দশ নম্বর শ্লোকে। নমস্কার।